নমস্কার।
নমস্কার। ট্রান্সওয়ার্ল্ড রেডিওর আশাময়ী নারীর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমার নাম স্তুতি আর আমার সাথে আছে পম্পা, আর আমরা দুজনে আপনাদের কাছে বড়দিনের বিশেষ বার্তা নিয়ে আসতে চাই।
বড়দিন, এই সময়টা, এই সময়ের আবহাওয়া এবং এই সময়ের সমস্ত অনুষ্ঠান এবং উৎসবগুলি আমার দারুণ লাগে। স্তুতি, এবছর তোমার কি পরিকল্পনা?
বেশ, আমি ভেবে রেখেছি এগুলো করব। আমি কেক বানাবো, সপ্তাহান্তে কয়েকজন বন্ধুকে নিমন্ত্রণ করব, আর খুব সম্ভবত ক্যারল গানও করব, আর অবশ্যই বড়দিনের দিন সকালে গির্জায় যাব।
ভালো, খুব ভালো।
আরে তোমার কি হয়েছে? সব ঠিক আছে তো?
ব্যাস, এটাই যে আমি আমার পরিবারের জন্য একটা নিখুঁত ছুটির পরিকল্পনা করেছিলাম। আমরা ভেবেছিলাম গোয়ায় গিয়ে সমুদ্রের ধারে কেবল আরাম করব আর মজা করব। বড়দিনের দুদিন আগে আমাদের যাওয়ার কথা ছিল।
কিন্তু সব বদলে গেল কি করে?
আমারই দোষ। আমি যখন হোটেলগুলোতে খোঁজ করছিলাম তখন দেখা গেল যে ওই দিনের জন্য প্রায় সব হোটেলে আগে থেকেই বুকিং হয়ে গেছে।
বাকি হোটেলগুলোর কি হলো?
ওগুলোর ভাড়া আমাদের জন্য অনেক বেশি ছিল। আমার ভীষণ খারাপ লাগছে। এবারের বড়দিন পালন আমার ইচ্ছা মতো হচ্ছে না।
এ বাবা, এটা নিশ্চয়ই খুবই হতাশাজনক ব্যাপার হলো।
একেবারে এরকম হলো কারণ আমরা কোথাও থাকবার জায়গা পেলাম না।
পম্পা, আমার ভীষণ খারাপ লাগছে যে তুমি তোমার পরিবারের সঙ্গে ছুটি কাটাবার একটা সুযোগ হারালে। আমি নিশ্চিত যে আমাদের সবারই এমন হবে। ঠিক এটাই আজকে আমাদের আলোচনার বিষয়।
সত্যি আমি জানি না কেমন করে হবে, কিন্তু আজকের আলোচনার বিষয় থেকে আমি কি শিখব সেটা জানার খুব ইচ্ছা হচ্ছে। হয়তো ঈশ্বর আমার সঙ্গে কথা বলবেন আর আমি অনেকটা ভালো বোধ করব।
আমি নিশ্চিত যে আমাদের সবারই এমন হবে। তাহলে আমাদের আলোচনা শুরু করা যাক। আজ আমরা অনেক অতীতে চলে যাব।
কোথায় যাব? কত দূরে যাব?
আমি তোমাকে একটা ইঙ্গিত দিই। একটা গানে লেখা আছে, হে ক্ষুদ্র নগর বেথলেহেম নিদ্রায় নিমগ্ন। বুঝতে পেরেছ?
আমরা বেতলেহেমে যাচ্ছি, ঠিক কি না?
একদম ঠিক।
দর্শক বন্ধুরা, আমাদের শহরগুলোর মতন বেতলেহেম মোটেও বড় শহর ছিল না। এটা ছিল একটা ছোট নগর, দাউদের বংশের লোকদের পৈতৃক ভিটে। আর আগস্ত কৈসরের আজ্ঞা অনুসারে সবাইকে এই ছোট নগরে এসে নাম লিখাতে হয়েছিল। আপনারা হয়তো এই কাহিনী আগেও অনেকবার শুনে থাকবেন। রোমীয় নিয়ম অনুযায়ী নাম লিখাবার জন্য জোসেফ ও মরিয়ম বেতলেহেমে গিয়েছিলেন। যখন তারা বেতলেহেমে পৌঁছালেন, নগরটি লোকে পরিপূর্ণ ছিল আর তাদের নিজেদের থাকার মতন কোনো জায়গা ছিল না। সুতরাং তারা একটা পান্থশালায় এলেন, কিন্তু পান্থশালার মালিক তাদের সেখানে থাকতে দিলেন না, কারণ
কারণ পান্থশালায় তাদের জন্য স্থান ছিল না।
একদম ঠিক। এখনকার দিনে আমরা হোটেল বা রিসর্টে থাকি, কিন্তু সেই সময় লোকেরা পান্থশালায় থাকত। পান্থশালার শব্দটির গ্রিক ভাষায় আরেকটি অর্থ আছে। পান্থশালা বলতে একটি বাড়ির উপরের ঘরকেও বোঝায়। সেই ঘরগুলো হতো খুবই সাধারণ, যা রাত কাটাবার পক্ষে ঠিকঠাক হতো। মরিয়ম ও জোসেফ শেষ পর্যন্ত এই পান্থশালায় এসেই পৌঁছালেন, কিন্তু সেখানে রাত কাটাবার মতন ঘর খালি না থাকার জন্য শেষ পর্যন্ত তাদের জন্য গোয়াল ঘরে ব্যবস্থা করে দেওয়া হলো।
এই ব্যবস্থা সত্যিই অত্যন্ত হতাশাজনক ছিল। আমি বুঝতে পারছি তাদের কেমন লাগছিল। সেই পান্থশালার মালিকের মনে কি হচ্ছিল সেটাই আমি বোঝবার কেবল চেষ্টা করছি।
বেশ, তাহলে একটা ভিডিও দেখা যাক পম্পা। আমার মনে হয় আমাদের দর্শক বন্ধুরাও পান্থশালার মালিকের কাছ থেকে শুনতে চাইবেন তার কি বলার আছে।
আমি একটা পান্থশালার মালিক। আমার একটা বড় বাড়ি আছে। আমাদের বাড়িতে আমরা কেবলমাত্র দুই কি তিনজনকে থাকতে দিতে পারি, কিন্তু সেই সময়ে নাম লেখানো শুরু হলো। সেই সপ্তাহে চারিদিক থেকে অনেক লোক এই নগরে আসতে শুরু করেছিল। আমাদের বাড়িটা এত ভর্তি হয়ে গেছিল যে আমরা আমাদের ঘরে কোনো রকমে রাত কাটাচ্ছিলাম। শেষ পর্যন্ত বাড়িতে আর কাউকে জায়গা দিতে পারছিলাম না, আর যেই আসুক না কেন তাকে না বলে দিতে হচ্ছিল। কিন্তু একটি দম্পতিকে আমার জায়গা করে দেবার প্রয়োজন হয়ে পড়েছিল। নাসরত নগর থেকে জোসেফ এসেছিলেন। তিনি না শুনতে রাজি হচ্ছিলেন না। আমি না বললেও তিনি বারবার তার স্ত্রী মরিয়মের কথা বলছিলেন।
আমি যখন মরিয়মকে দেখলাম, বুঝতেই পারলাম যে তিনি গর্ভবতী আর তার খুব বেদনা হচ্ছে। আমার কেবল মনে হচ্ছিল যে বাইরে এই ঠান্ডার মধ্যে তাকে প্রসব করতে দেওয়া আমার উচিত হবে না, কিন্তু আমার বাড়িতে একদমই জায়গা ছিল না। হঠাৎ আমার গোয়াল ঘরের কথা মনে হলো আর আমি তাদের সেখানে থাকার কথা বললাম।
আমি নিজে এমন একটা জায়গায় থাকতে পারতাম বলে মনে হয় না। চারিদিকে দুর্গন্ধ, পশুদের আওয়াজ, খড় বিছিয়ে শুতে হচ্ছে, ভাবা যায়?
তুমি আসল কথাটাই বললে না। মরিয়মের সন্তান প্রসব করার সময় প্রায় এসে গেছিল।
থাকবার জায়গা নেই, এটা কেমন করে হয়? পান্থশালা কি এতটাই ভর্তি ছিল যে দুজন মানুষকে রাখা গেল না, বিশেষ করে একজন গর্ভবতী মহিলাকে? একথা ভাবলে খুবই রাগ হয়।
তুমি জানো, পান্থশালার মালিক আমাদের কয়েকটি বিষয়ে শিক্ষা দিয়েছেন যা বড়দিনের সময় আমাদের সবার মনে রাখা উচিত। সেই ব্যক্তির পান্থশালার মতন আমাদের জীবনকেও ওভারবুকিং করে ফেলা খুব সহজ। অনেক সময় আমাদের নিজেদের জীবনকে আমাদের সম্পত্তি, আমাদের কাজকর্ম, আমাদের দায়িত্ব ইত্যাদি দিয়ে ভর্তি করতেই থাকি, আর তখন ঈশ্বরের জন্য আর কোনো স্থান থাকে না।
এসো ভক্তবৃন্দ, করো জয়ধ্বনি, এসো হে সবে যাই বেথলেহেমে। এসো হে হৃদয় যত দূত রাজা, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে খ্রিস্টেরে। ঈশ্বর হইতে ঈশ্বর, দীপ্তি হইতে দীপ্ত, কুমারীর গর্ভ ঘৃণা করে না।
যথার্থ ঈশ্বর, জাত নহে সৃষ্ট। এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে খ্রিস্টের। গাও হে স্বর্গদূতগণ, মহানন্দে গাও হে, গাও সবে ঊর্ধ্ব স্বর্গবাসীগণ। ঈশ্বরের গৌরব সর্বোপরি স্বর্গে, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে, এসো পূজি তাহারে খ্রিস্টের।
এটা একেবারে ঠিক কথা। জীবন এত তাড়াতাড়ি এগোতে থাকে যে আমরা যদি সতর্ক না হই তাহলে বুঝবার আগেই আমাদের পান্থশালা ভরে যাবে আর যিশুর জন্য আমাদের কোনো জায়গা থাকবে না। দুঃখের বিষয় হলো, বড়দিন উদযাপন করার সমস্ত কাজে আমরা যিশুর জন্য কোনো জায়গা রাখি না। না বুঝেই আমরা বড়দিনকে হাতছাড়া করে ফেলি, যেমন করেছিল বেতলেহেমের মানুষজন যে রাত্রিতে যিশু জন্মগ্রহণ করেছিলেন।
তুমি কি জানো, বেশিরভাগ মানুষই প্রতি বছর বড়দিনকে হাতছাড়া করে বা মিস করে যায়।
কি কথাটা খুব অদ্ভুত লাগছে।
আমাদের মধ্যে এমন কতজন আছে যারা জানে না কেন তারা বড়দিন উদযাপন করছে, কিন্তু তারা উদযাপন করে কারণ প্রতি বছর সবাই এটা করে। তাদের কাছে অন্য অনেক কিছু মুখ্য বিষয় হয়ে যায়, যেমন ক্রিসমাস ট্রি, লাইট, ভালো ভালো খাবার, হই হুল্লোড়, কেনাকাটা, ঘর সাজানো আর জাঁকজমক।
এই কথাটা আমাকে একটা কথা মনে করিয়ে দিল। কয়েকদিন আগে একজন ইন্টারনেটে একটি সাক্ষাৎকারের ভিডিও পোস্ট করেছিল, যেখানে লোকদের প্রশ্ন করা হচ্ছিল যে তারা বড়দিন বলতে কি বোঝে। কয়েকটা প্রতিক্রিয়া খুবই সংবেদনশীল ছিল, যেখানে বলা হয়েছে বড়দিন হলো পরিবারের সঙ্গে সময় কাটানো।
সন্তানদের সঙ্গে সময় কাটানো এবং ছুটির আনন্দ। অন্যরা আবার বড়দিনের বিষয়ে বলেছে যে এই সময়টা হলো অন্যকে ভালোবাসার, অন্যকে দেওয়ার ইত্যাদি। আবার এমন লোকও আছে যারা বলেছে যে বড়দিন হলো কেবলমাত্র পার্টি করার আরেকটি ছুতো। কিন্তু একজনও বলেনি যে বড়দিন হলো ঈশ্বরের মনুষ্য সন্তান হয়ে জন্মগ্রহণ করার আশ্চর্য ঘটনা। আজ বড়দিন কি ভীষণভাবে বিশৃঙ্খলতায় ভরা। আমরা আমাদের ছুটির দিনগুলো ভরে রেখেছি এত আচার অনুষ্ঠান আর এত উত্তেজনা দিয়ে যে Christ এর জন্মের বিষয়টাই আমরা অবহেলা করি। কিন্তু ঠিক যেমন আমি আমার এবারকার বড়দিনের কথা ভেবেছিলাম।
আমরা যখন এই আনন্দময় সময় উদযাপন করি, আমাদের হৃদয় ও মন আবার ফিরে যায় আমাদের প্রভু ও পরিত্রাতা যীশু Christ এর সেই অপূর্ব জন্মকাহিনী, যা লূক লিখিত সুসমাচারের দ্বিতীয় অধ্যায় উল্লেখ করা আছে।
লূক তার দুইয়ের অধ্যায়ের সাত পদে লেখা আছে, আর তিনি আপনার প্রথমজাত পুত্র প্রসব করিলেন এবং তাহাকে কাপড়ে জড়াইয়া যাবপাত্রে শোয়াইয়া রাখিলেন, কারণ পান্থশালায় তাহাদের জন্য স্থান ছিল না। এটা সত্যি যে Christ এর জন্য সেই নগরের ছোট্ট পান্থশালায় সেই দিন কোনো স্থান ছিল না। কিন্তু আজ আমাদের হৃদয়ে কি আছে? আমরা শাস্ত্রে Christ এর বিষয়ে যে শিক্ষা পাই, আমাদের হৃদয়ে কি স্থান আছে বড়দিনের প্রকৃত আনন্দ গ্রহণ করার জন্য, যা হচ্ছে প্রেম, আনন্দ, শান্তি, দান এবং ক্ষমা। প্রীতির পাত্র মনুষ্যদের মধ্যে শান্তি।
আমরা আমাদের হৃদয়ের পান্থশালার মালিক এবং আমাদের প্রত্যেককে জানতে হবে তার জন্য কতটা স্থান আমরা রেখেছি। জগৎ বলে যে বড়দিনে আমাদের অনেক অন্য বিষয় নিয়ে ব্যস্ত থাকতে হয়, আর হয়তো সেই জন্য বড়দিন থেকে আমরা Christ কে সরিয়ে দিই। আমাদের মধ্যে অনেকেই বিশ্বাস করে যে এই আধুনিক প্রযুক্তি নির্ভর স্বয়ং সম্পূর্ণ দ্রুতগতি সম্পন্ন জগতে যেখানে আমরা বাস করি, সেখানে Christ এর জন্য কোনো স্থান নেই।
কিন্তু আমি এখন উপলব্ধি করছি যে একমাত্র Jesus এবং তার উপস্থিতি আমাদের জীবনকে ঠিক মতো চালাতে পারেন। আর তার উপস্থিতি অভিজ্ঞতা করতে আমাদের নিশ্চয়ই ধীর হতে হবে, বসতে হবে এবং তার সঙ্গে থাকতে হবে। যেমন সেই বিখ্যাত আরাধনা গীতে লেখা আছে, মোর সঙ্গে থাকো Jesus দয়াময়।
আমেন।
আমি সবসময় ভেবেছি যে পান্থশালার মালিক কি করতেন যদি তিনি শিশুটির পরিচয় জানতেন।
স্তুতি, আমার মনে হয় পান্থশালার মালিক যদি জানতেন তাহলে তিনি ঠিক অন্য ব্যবস্থা করতেন। তিনি নিশ্চয়ই তার কয়েকজন অতিথিকে অন্য কোনো স্থানে দিয়ে জগতের ত্রাণকর্তা পরিত্রাতার জন্য জায়গা করে দিতেন।
কথাটা ঠিক, আর আমরা সবসময় এমনই করে থাকি। আমরা বড়দিনের সময় যিশুকে সর্বত্র দেখতে পাই, কার্ডের উপরে, উপহার মোড়ানো কাগজের উপরে, ক্যারলে আর নেটিভিটি প্লের দৃশ্যে। কিন্তু আমরা কি বুঝতে পারি প্রকৃতপক্ষে যিশু কে? তিনি এই জগতের পরিত্রাতা।
আমার মনে হয় পান্থশালার মালিকের মতো আমরাও যিশুকে দূরে সরিয়ে দিয়ে থাকি। বড়দিনের সময়ে আক্ষরিকভাবেই যিশুর জন্য কোনো জায়গা থাকে না। তার কারণ এটাই যে আমরা যিশুর জন্য কোনো স্থানই প্রস্তুত করি না। আমাদের জীবনে যিশুর শক্তি অনুভব করতে তার জন্য আমাদের জায়গা প্রস্তুত করতে হবে। যোহন তার একের অধ্যায়ের এগারো পদে সাধু যোহন একটি খুবই ইন্টারেস্টিং কথা বলেছেন। তিনি বলেছেন, তিনি অর্থাৎ যিশু নিজ অধিকারে আসিলেন, আর যাহারা তাহার নিজের তাহারা তাহাকে গ্রহণ করিলেন না। তার জন্য তাদের সত্যি করে কোনো স্থান ছিল না। আমরা কি আমাদের জীবনে Christ এর জন্য স্থান প্রস্তুত করছি?
আনন্দ ধরায় প্রভু এলে, গ্রহণ করো রাজায়। খোলো হৃদয় রাজা তরে, স্বর্গ আধরা গাও, স্বর্গ আধরা গাও, স্বর্গ স্বর্গ আধরা গাও। আনন্দ ভরা যিশুর রাজ্য, সবে গায় গৌরব গায়। পাহাড় পর্বত নদী সাগর, আনন্দ গীতি গায়, আনন্দ গীতি গায়, আনন্দ আনন্দ গীতি গায়। আনন্দ ধারা দুঃখ হারা সব পাপ মোর দূর হলো, যিশুর পদে সপি হৃদয়, ক্ষমা ও দয়া নাও, ক্ষমা ও দয়া নাও, ক্ষমা ক্ষমা ও দয়া নাও। আনন্দ ধারায় প্রভু এলে গ্রহণ করো রাজা, খোলো হৃদয় রাজার তরে, স্বর্গ ধরা গাও, স্বর্গ ধরা গাও, স্বর্গ স্বর্গ আর ধরা গাও। আনন্দ ধারা দুঃখ হারা সব পাপ মোর দূর হলো, যিশুর পদে সবই হৃদয়, ক্ষমা ও দয়া নাও, ক্ষমা ও দয়া।
আমি একবার একজন বোনকে জিজ্ঞাসা করেছিলাম সে কি করবে বলে ঠিক করেছে, আর সে বলেছিল যে তার ইচ্ছা সে একটা চাকরি করবে। আমি তাকে আবার জিজ্ঞেস করলাম যে চাকরি পাবার পর সে কি করতে চায়, আর সে উত্তরে বলেছিল যে সে বিয়ে করে একটা পরিবার শুরু করতে চায়, তারপর যতদিন সম্ভব কাজ করার পর সে অবসর নিতে চায়।
অবসর নেবার পর তার কি পরিকল্পনা সেটা কি সে বলেছিল?
হ্যাঁ, সে বলেছিল সে তার অবসর জীবন উপভোগ করার পর মরতে চায়। এই বোন ঈশ্বরের সন্তান ছিল, কিন্তু তার জীবনের পরিকল্পনাতে সে প্রভুকে সম্পূর্ণভাবে বাইরে রেখেছিল।
আমাদের মধ্যে অনেকেই হয়তো বলবেন, আমাদের বাড়িতে আমরা রোজ প্রার্থনা করি অথবা আমরা রোজ বাইবেল পাঠ করি। এগুলো সবই খুব ভালো বিষয়, কিন্তু যথেষ্ট নয়। দ্বিতীয় বিবরণ তার ছয়ের অধ্যায়ের ছয় ও সাত পদে আমরা দেখি যে ঈশ্বর মোশিকে পরিবার রক্ষার বিষয়ে কিছু আজ্ঞা দিয়েছেন, যেটা আমাদের জন্য প্রযোজ্য। সেখানে লেখা আছে, আর এই যে সকল কথা আমি অদ্য তোমাকে আজ্ঞা করি, তাহা তোমার হৃদয়ে থাকুক, আর তোমরা প্রত্যেকে আপন আপন সন্তানগণকে এই সকল যত্নপূর্বক শিক্ষা দিবে এবং গৃহে বসিবার কিংবা গাত্রোত্থানকালে এই সমস্ত কথোপকথন করিবে।
দিনের পর দিন, বছরের পর বছর, যখনই সুযোগ পাব আমরা যেন ঈশ্বরের বিষয়ে শিক্ষা দিই। যিশুর জন্য আমাদের কোনো স্থান থাকে না। কৌতূহলের বিষয় হলো যে পান্থশালার মালিক যিশুর জন্য কোনো রকমে একটু জায়গা করে দিয়েছিলেন, কিন্তু তিনি তার জন্য বিশেষ জায়গাটাই দেননি।
স্তুতি, যিশুর জন্মকাহিনীর এই পান্থশালার মালিককে যতই দেখি ততই তাকে আমার নিজের মতো মনে হয়। আসলে তার সঙ্গে আমাদের সবার মিল আছে। বড়দিনের সময়ে যিশুকে জায়গা দিতে আমাদের কতটা ইচ্ছা থাকে, কতটা ইচ্ছা আমাদের মনের মধ্যে হয় ঈশ্বরকে যে কোনো স্থান নয়, কিন্তু তার উপযুক্ত স্থান দিতে।
অনেক সময় আমরা না বুঝেই ঈশ্বরকে বাইরে ঠান্ডার মধ্যে রেখে দিই। তার জন্মদিন পালন করতে গিয়েও আমরা নিজেদেরকে তুচ্ছ বিষয় এত ব্যস্ত করে তুলি যে তাকেই বাদ দিয়ে দিই। পান্থশালার মালিকের দুর্ভাগ্য, তিনি কোনোদিনও জানতে পারলেন না যে তিনি ঈশ্বরের পুত্রর জন্য তার উপযুক্ত জায়গা করে দেননি।
বড়দিনের বার্তা হলো সেই পরিত্রাতা রাজার বিষয়, যার জন্য পৃথিবীতে কোনো স্থান ছিল না, কিন্তু তিনি আমাদের পাপ থেকে উদ্ধার করে অনন্ত আশ্রয় দেওয়ার জন্যই পৃথিবীতে এসেছিলেন। যিশু একটি অসহায় শিশুরূপে জন্মগ্রহণ করেছিলেন। যারা প্রথম যিশুর কাছে এসেছিল তারা ছিলেন মেষপালক, তখনকার সমাজের সবচেয়ে নিচু তলার মানুষ। আর পশুরা যেখান থেকে খেত, যিশু তখন সেই জাবপাত্রেই শুয়েছিলেন।
আমি একবার একটা উপমা শুনেছিলাম, সেখানে বলা হয়েছিল যে খ্রিস্টীয় জীবন হচ্ছে একটা দরজার মতো, যার কেবল একদিকে কড়া লাগানো আছে, আর সেটা লাগানো আছে আমাদের দিকে। খ্রিস্ট দরজায় আঘাত করছেন যাতে তিনি আমাদের হৃদয় আমাদের জীবনে প্রবেশ করতে পারেন। দরজাটা খুলব কি খুলব না সেটা আমাদের ঠিক করতে হবে। আমি চাই আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিই।
প্রথম, আমাদের পরিত্রাতার জন্য কি আমাদের পান্থশালায় স্থান আছে? আর দ্বিতীয়, আমরা তাকে কি ধরনের স্থান দিই? আমরা কি তাকে আমাদের সবচেয়ে ভালো ঘরটা দিই, নাকি বাড়ির পিছনে থাকা গোয়াল ঘরটা দিই? হয়তো আমরা একটু অন্যরকম হতে পারি। আমরা ঈশ্বরকে আমাদের সবচেয়ে ভালোটা দিতে পারি। আমরা সবাই পান্থশালার মালিকের ভূমিকা পালন করি। Christ আমাদের জীবনের দরজায় আঘাত করছেন। তিনি ভিতরে এসে আমাদের সঙ্গে বাস করতে ইচ্ছুক। আমাদের ঘরে কি জায়গা আছে? আমরা তার জন্য কোন ঘরটা ছেড়ে দেব?
পান্থশালার মালিকের কাহিনীতে আমরা এই শিক্ষাই পাই, আমাদের পান্থশালা হচ্ছে আমাদের জীবন। আমরা Christ কে আহ্বান করব কি করব না সেটা আমাদের বেছে নিতে হবে। আমরা তাকে আমাদের শ্রেষ্ঠ ঘরটা ছেড়ে দেব কিনা সেটার সিদ্ধান্তও নিতে হবে।
এই বড়দিনে আমাদের প্রার্থনা আলাদা হবে। আমাদের প্রার্থনা হবে যেন আমরা ঈশ্বরকে সবার আগে স্থান দিতে পারি। আসুন বন্ধু, প্রার্থনা করি। আসুন আমরা প্রার্থনায় যাই। পরম করুণাময় স্বর্গস্থ পিতা, তোমার মহানামের ধন্যবাদ দিই প্রভু, যে তুমি আমাদের মতন পাপীদের জন্য প্রভু এই জগতে নেমে এসেছিলেন প্রভু। তোমার ধন্যবাদ দিই যে তুমি আমাদের জন্য মৃত্যুবরণ করেছো প্রভু। এই বড়দিনে প্রভু তুমি আশীর্বাদ করো আমাদের সকলকে, যেন আমরা তোমাকে আরও অনুসরণ করে চলতে পারি প্রভু, আর যেন বুঝতে পারি প্রভু যে তুমি আমাদের জন্য কত কষ্ট সহ্য করেছিলে প্রভু। আর প্রভু আমরা যেন তোমাকে হৃদয়ে সেই প্রধান স্থানটিও দিতে পারি প্রভু। দয়া করো। এই ছোট্ট প্রার্থনা যিশুর নামে চাই, আমেন।
প্রিয় বন্ধু, আজকের বড়দিনের অনুষ্ঠান আপনার কেমন লাগলো অবশ্যই ফোন করে জানাবেন, আর প্রার্থনার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকের অনুষ্ঠান যদি আপনার ভালো লাগে তাহলে মিসড কল নাম্বারে অবশ্যই একটা মিসড কল দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুক। শুভ বড়দিন।
যিনি স্বর্গে পূজিত, সদাকাল বিরাজিত, তিনি পূর্ণ সময়ে জন্মেন এই জগতে। নিতে পাপ দুঃখ ভার হইলেন তিনি নরাকার, মর্তলোকে মর্তসার প্রকাশ করেন যিশুনাথ। শুনো স্বর্গদূতেরা, নবজাত রাজার স্তব। ধন্য শান্তিরাজ, সিদ্ধ কর তব কাজ। তুমি সত্য দিবাকর, ধর্ম ভানু মনোহর। আপন মহাবলেতে ধ্বংস কর সর্পকে, নরবংশে রাজ্য লও, মৃত্যু নাশী জীবন দাও। শুনো স্বর্গদূতেরা, নবজাত রাজার স্তব।